দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর এ হাট বসে সপ্তাহে দুই দিন, সোমবার বৃহস্পতিবার হাট বসে। আর আজ ছিল বৃহস্পতিবার ছয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। আর উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। আমরা পঞ্চাশ থেকে আশি হাজারের মধ্যে কম দামের একটু কম বাজেটের মধ্যে একটু গাভী ও বাছুরের দামের ধারণা দিতে চাই আপনাদেরকে। কেমন দামে ক্রয় বিক্রয় হয় সেই তথ্যই দিব আমরা। আমরা এখান থেকে শুরু করতে চাই। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আছি আল্লাহর রহমতে।
আচ্ছা, গরু কয়টা নিয়েছিলেন হাটে?
গরু চারটে নিয়েছেন, দুইটা
কয়টা বিক্রি হয়েছে ভাই? দুইটা। আর একটা, দুইটা আসার। গাভীটার বয়সে কি ভাই?
বয়স সদা এই জোয়ান
জোয়ান বয়স, নতুন জোয়ান, নতুন জোয়ান বয়স গাভীর, সঙ্গে বকনা বাছুর। কত কি বলে ভাইয়া কাস্টমার এটা?
সত্তর পঁচাত্তর
সত্তর পঁচাত্তর বলে। দেওয়া যাবে না? আশি হলে দিবেন? যেটা গাভী আর সঙ্গে বকনা বাছুর আশি হাজার টাকা হলে বিক্রি করতে চাই। কতটুকু দুধ পাওয়া যাবে তাও?
তিন কেজি।
তিন কেজি আসবে? এইটা তিন কেজির মতো দুধ আসতে পারে। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। আচ্ছা চলেন আমরা এ পাশে যাই। তবে আমরা কিন্তু একেবারে শেষ পর্যায়ে প্রতিবেদনটি করতেছি। এই পাশেও একটা দেখতেছি আমরা, তবে দেখা দেখি সম্ভবত চলতেছে। চাচা বয়সে কি চাচা? নতুন জোয়ান। চাচারা কি দাম বলছিলেন?
না বলে নিও
কত চাই আপনার কাছে?
লাখের উপর স্যার।
লাখের উপর চাচ্ছে। সঙ্গে বকনা বাছুর, বকনা।
ষাঁড় বাছুর, ষাঁড় বাছুর সঙ্গে এই যে ষাঁড় বাছুর। চাচাল কত চাইছেন লাস্ট? একশো দশ। ভাইদের কাছে কেমন কি চাইলেন লাস্ট?
এই বা আজকালকার আমার বাঙালি আসল কথা কথি নেই, দাম যতই চাও এই গাড়িটা যদি আমি আশি হাজারও চাইলে হয় তাহলে কি আবার কত দেখি আন
আরও কমাবে না?
এই কথা কইল
তারপর কেমন টার্গেট? নব্বই একশোর এইদিক?
একশো দিক বেচছে
ও আচ্ছা, একশোর এইদিক হবে না এইটা।
খালি গাড়িটা আল্লাহ যদি কুরবানি চাইবো খালি গাড়ি খালি গাড়ি মনে করেন
আচ্ছা, আমরা একটু সামনে চলে যাই। বয়সে কি চাচা? চার দাঁত, সঙ্গে বকনা বাছুর না? বকনা বাছুর। গাই বাচ্চাটার দাম কত? পঁচাশি হাজার চাওয়া দাম। কাস্টমার কেমন কি বল বললো? পঁয়ষট্টি সত্তর বলে। কতখানি দুধ হবে? দুই থেকে আড়াই কেজি, সঙ্গে বকনা বাছুর। কত হলে দেওয়া যাবে ফিক্স দাম? পঁচাত্তর হলে দেওয়া যাবে। আচ্ছা, এটা পঁচাত্তর হাজার টাকা হলে বিক্রি হবে, সঙ্গে বকনা বাছুর। রানীগঞ্জ হাট থেকে দেখতেছেন, চার দাঁত বয়সের গাভী। এইটা চার দাঁত বয়স না? ঠিক আছে, ধন্যবাদ চাচা। আর বাছুর কই? গাভীটার বয়সে এইটা বেটা বাছুর, সার সার বাছুর কিন্তু সঙ্গে। আর এইটা গাভী বয়সে কি গাভীটার? চার দাঁত। কত কি বললো কাস্টমার?
পঁচাশি, চৌরাশি, তিরাশি,
আপনারা
আশি,
আশি। আপনারা কত হলে বিক্রি করবেন?
নব্বই টাকা দুই হাজার কম।
আচ্ছা, নব্বই টাকা দুই হাজার কম, সঙ্গে সার বাছুর। এইটা গাভী কতখানি দুধ হয়?
আড়াইশো কেজি, তিন কেজি।
আড়াই থেকে তিন কেজি দুধ পাওয়া যাবে। আচ্ছা, আজকে বাজার কেমন চাচা?
বাজার বেশি একটা ভালো নয় বা।
খুব একটা ভালো না। কয়টা গরু নিয়ে এসেছিলেন হাটে? ডাকতেছে যান। আচ্ছা, আমরা এই পাশে যাই। তবে এই পাশে কিন্তু একটা এই যে দেখছেন দাম দর চলতেছে কিন্তু। এইটা গাভী আর এইটা ষাঁড় বাছুর সঙ্গে। এই যে হয়ে যাবে, সম্ভবত বিক্রি হয়ে যাবে এটা। আর কিছু বাড়ান বাড়ান, এই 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 দেন, থাবুর দেন, থাবুর দেন, থাবুর দেন। হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল, বিক্রি হয়ে গেল, বিক্রি হয়ে গেল কিন্তু এই মাত্র বিক্রি হয়ে গেল গাভী বাছুর। চাচা কত দিয়ে কিনলেন বলবেন একটু? বলেন বলেন। তিরপান্ন হাজার টাকা বিক্রি হয়ে গেল, সঙ্গে ষাঁড় বাছুর। এই যে এটা তিরপান্ন হাজার। আচ্ছা, দেখাই আমরা।
এই যে এই পাশে একটা গাভী বাছুর দেখতেছি, পাকড়া কিন্তু বকনা বাছুর গাভীটা। এই যে গাভী, গাভীটার বয়সে কি ভাই? বয়স জুয়ান। কত কি বলে ভাই কাস্টমার?
গায়ে বেশি
হ্যাঁ হ্যাঁ আটান্ন। আপনারা কত হলে বিক্রি করবেন ভাই? বাষট্টি আর আটান্ন। এইটা বক সঙ্গে বকনা বাছুর। হ্যাঁ রানী গরু নেয় না ভাই, ফেরত নিয়ে যাচ্ছেন? কত বললো ভাই বাজারে এটা? পঁচাশি আশি। বয়সে কি? চার দাঁত। যান বকনা বাছুর সঙ্গে। আর এটা বাষট্টি হাজার টাকা হলে বিক্রি হবে।
আরে লেসটা আরে থাকলে তো দিনই হয় না। পাঁচ দশ টাকা দাও তো।
পাঁচ থেকে নাই।
আচ্ছা, আরে এই যে এটা বয়সে কি? বয়স ছয় দাঁত। ছয় দাঁত বয়সের গাভী। বেড়া বেড়া পুত্র নায়ক। আচ্ছা, কত বললো আজকে?
আজকে দাম বললো বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর।
আপনি
পঁচাত্তর হলে দিয়ে দেবো।
সত্তর, তার নিচে তার নিচে আসবে না?
পঁচাত্তর হলে দিয়ে দেবো, না তার নিচে নাই।
আচ্ছা, পঁচাত্তর, বাহাত্তর, তিয়াত্তর বলে পঁচাত্তর হাজার টাকা হলে বিক্রি হবে। এইটার সঙ্গে সার বাছুর। এইটা কিনলেন? কিনলেন কিনলেন? ও বেচা হয়নি? আচ্ছা, কত হলে বেচবেন? পঁচাশি। সঙ্গে সার বাছুর না? আচ্ছা, বয়স কি? বয়স চার দাঁত বয়স। এই যে এটা পঁচাশি হাজার টাকা হলে বিক্রি হবে। চার দাঁত বয়সের গাভী, সঙ্গে সার বাছুর কিন্তু এইটা। তো দর্শক আপনারা শুনলেন রানীগঞ্জ হাট থেকে কিন্তু আপনাদেরকে পঞ্চাশ থেকে আশি হাজারে বাচ্চা সহ গাভী গরুর দামের ধারণা একটু দেওয়ার চেষ্টা করলাম আমরা। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।